কাশিমবাজার ভাটপাড়ায় সনাতনী স্বাভিমান সম্মেলন, সহস্র কণ্ঠে গীতা পাঠের ধর্মীয় ঐক্যের আহ্বান। হিন্দু সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে কাশিমবাজার ভাটপাড়ায় অনুষ্ঠিত হল ভারত মাতার পুজো ও সনাতনী হিন্দু স্বাভিমান সম্মেলন। হিন্দু সমাজ ও সাংস্কৃতিক সমন্বয় এবং ধর্মীয় ঐক্যের বার্তা দিতে আজ ছাব্বিশে জানুয়ারি বেলা তিনটেই সহস্র কণ্ঠে গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানের মূল পর্ব শুরু হয়। এর আগে দুপুর বারোটায় বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে মাঙ্গলিক ঘট স্থাপন ও চণ্ডী পাঠের সূচনা হয়। বেলা একটায় শুরু হয় ধর্মীয় সঙ্গীতানুষ্ঠান, রামায়ণ পাঠ ও রামকথা। বেলা দুটোয় অতিথি বরণ, গেরুয়া ধর্মধ্বজ উত্তোলন ও আনুষ্ঠানিক শুভ সূচনার পরেই শুরু হয় সহস্র কণ্ঠে গীতা পাঠ, যা গোটা পরিবেশকে ধর্মীয় ভাব গম্ভীরতায় ভরিয়ে তোলে। এই অনুষ্ঠানের মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পদ্মশ্রী শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ এবং শ্রীমৎ শ্রী সঞ্জয় শাস্ত্রী মহারাজ। সভায় বক্তব্য রাখতে গিয়ে স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ বলেন, সনাতন ধর্মের উপর অত্যাচার বেড়েছে, এই কথা নতুন নয়, কিন্তু সূর্যকে কখনো মেঘ দিয়ে ঢাকা যায় না। সূর্য যেমন প্রকাশিত হয়, সনাতন ধর্ম তেমনই চিরকাল অম্লান থাকে।
শিরে প্রণাম জানাই।
के प्रभाव खराब हो सकते हैं।
তৎসহ ওম নমো নারায়ণ সম্বোধনে বিভূষিত করি। আজকের ভগবানের মহিমা মণ্ডন করা হয়েছে। একমাত্র শ্রীমদ্ ভাগবত গীতা, যেখানে স্বয়ং ভগবান নিজে মুখ খুললেন। তাও মুখ খুললেন কখন? ততক্ষণ ভগবান কুরুক্ষেত্রের রণাঙ্গনে মুখ খোলেননি যতক্ষণ অর্জুনের মধ্যে সখা ভাব ছিল। যখন অর্জুন একেবারে সারেন্ডার করলেন যে কিছুক্ষণের জন্য ভুলে যাও আমি তোমার বন্ধু, এখন আমি তোমার শরণাগত শিষ্য, শিষ্যস্তে অহম স্বাধী মাং ত্বাং প্রপন্ননম, তখন ভগবান নিজে মুখ খুললেন। যার জন্য শাস্ত্রকার বলছেন ইয়াস ময়ম পদ্মনাভস্য মুখ পদ্ম বিনিসৃতা।
কোন মস্তান এসে যদি আপনার বাড়ির দু হাত চার হাত জায়গা দখল করে, আপনি তার থেকে বড় দাদা যে মস্তান আছে তার কাছে যান। কেন যান? ঠাকুরকে কেন ডাকেন না? ঠাকুর রক্ষা করো, আমার জায়গাটা বাঁচিয়ে দাও।
আপনিও জানেন মূর্তি রক্ষা করবে না। তা কাজে জিহাদিরা যে কথা বলে এটা তারা সত্যি বলে, আমি ধন্যবাদ দিই। যখন আপনার রোগ হয়, অসুখ হয়, ঠাকুরের কাছে, গোবিন্দর কাছে, রামচন্দ্রের কাছে প্রার্থনা করে, ঠাকুর আমার রোগটা সারিয়ে দিও, রোগটা সারিয়ে দিও। যান কোথায়? ডাক্তারের কাছে, টাকার বান্ডিল নিয়ে যান। এখন আবার প্যাকেজ সিস্টেম হয়েছে। কেন? আপনি জানেন যে মূর্তি বিগ্রহ ঠাকুর আপনাকে রক্ষা করবে না। কেন করেছিল তো? যারা বৈষ্ণব তারা আমাকে মনে মনে সাপ দেবে যে বেটার ছেলে লাল পোশাক পরে এসছে, মায়ের ভক্ত, ওই জন্য কৃষ্ণকে সমালোচনা করছে। না না না, আমরা প্রহ্লাদ হতে পেরেছি কি? নিজের বুকে হাত দিয়ে বলুন, বুকে হাত দিয়ে বলুন, আমরা প্রহ্লাদ হতে পেরেছি? যেদিন আমরা প্রহ্লাদ হব সেদিন ভগবান দেওয়াল ভেঙে, থাম ভেঙে নরসিংহ রূপে সেই জিহাদিদের হাত থেকে আমাদের রক্ষা করবে। যে কথা বলছিলাম, মূর্তি পূজার কথা বলছিলাম। ভাই ভাই করতে করতে আমরা দেশ দেশান্তর পালিয়ে বেড়াই, হিন্দু মুসলিম ভাই ভাই করতে করতে আমরা পালিয়ে এলাম।
প্রজাতন্ত্র যে উদ্দেশ্য নিয়ে, যে ওখানে প্রজাতন্ত্রের
তারা বলল লড়কে লেঙ্গে পাকিস্তান। আমরা ছন্দ মিলিয়ে বললাম ঈশ্বর আল্লাহ তেরো নাম।
প্রজাতন্ত্রের যে মন্ত্র আমরা বলি, by the people, for the people, of the people, Shrimad Bhagavad গীতাটাও তাই।
আমরা কীর্তন করতে ভালোবাসি, কীর্তন করলাম। আমাদের নির্বুদ্ধিতার সুযোগ নিয়ে আমারই দেশের নেতা মন্ত্রীরা দেশটাকে কেটে দিল।
শ্রীমদ্ ভগবদ গীতা মানুষের জন্য, মানুষের দ্বারা, মানুষের
পঞ্চাশ থেকে ষাট লাখ হিন্দু কোতল হয়ে গেল, কোতল হয়ে গেল।
জন্য ব্যবস্থা। সেই জন্য শ্রীমদ্ ভগবদ গীতা আজকের দিনে আমরা পাঠ করছি
রক্তের প্রবাহে ভাসিয়ে তারা রক্তের মধ্যে ডিঙি চালিয়ে তারা পাকিস্তান আদায় করে নিল।
সর্বত্র, সারা ভারতবর্ষে।
আর আমরা বলছি আমরা স্বাধীন হয়ে গেলাম।
এটা পশ্চিমবঙ্গ থেকে শুরু হয়েছে নতুন করে, যেটা গীতা নিশ্চয়ই আমাদের প্রত্যেকের মন্দিরে ছিল, প্রত্যেকের বাড়িতে হতো।
চোদ্দই আগস্ট আমরা আমাদের দেশের অর্ধেক লস করলাম। পৃথিবীর কোন দেশের ডকুমেন্টে মহাফেজখানায়, ভারতের মহাফেজখানায়, ইংল্যান্ডের মহাফেজখানায় কোথাও লেখা নেই ভারতকে ব্রিটিশ স্বাধীনতা দিয়েছে।
এবারে সমবেতভাবে গীতা পাঠের আয়োজন আমরা প্রথম শুরু করেছিলাম সনাতন সংস্কৃতি সংসদের, সেটা এখন পশ্চিমবঙ্গের গ্রামে গঞ্জে সর্বত্র ছড়িয়েছে।
তবু আমরা নাকের বদলে নরুন পেলাম। একটা গল্প আছে, সেইটাই আমরা বিশ্বাস করি আমরা স্বাধীন হলাম।
এটাই আমাদের বড় আনন্দের দিন। আজকে প্রজাতন্ত্র দিবস, আজকের দিনে সংবিধান তৈরি হয়েছিল।
হয়েছিল ক্ষমতা হস্তান্তর, যার জন্য আমাদেরকে অনেকে যারা ইতিহাসের শিক্ষক বুঝবেন,
আমরা অনুরোধ করব সংবিধানের যে ভারতবর্ষের ধর্ম, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ইতিহাসকে রক্ষা করার পবিত্র দায়িত্ব, ভারতবর্ষের ভূখণ্ড অখণ্ডতাকে রক্ষা করার দায়িত্ব আজকে আমাদের, এবং নাগরিক হিসাবে যে কর্তব্য সেটা পালন করা দরকার।
আমরা কমনওয়েলথের আন্ডারে থাকলাম। পনেরোই আগস্ট ব্রিটিশের পতাকা নামানো হয়নি। ব্রিটিশের যিনি এখানে গভর্নর জেনারেল ছিলেন, এখন যাকে রাষ্ট্রপতি বলা হয়, তার বাংলোতে ইউনিয়ন জ্যাক, ইংল্যান্ডের পাকিস্তানের ইন্ডিয়ান ইংল্যান্ডের পতাকা উড়ত।
সেই জন্যে আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে আজকে আমি অনুরোধ করব ভারতবাসী, যে কোনো ধর্মের মানুষ তারা সংবিধান এবং ভারতবর্ষ যে আমাদের দেশ, এটাকে মনে করে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এটাই আজকের শপথ গ্রহণ করার দিন।
উনিশশো সাতানব্বই সালে সাতচল্লিশ সালে পঞ্চাশ বর্ষ পূর্তিতে স্টেটসম্যান অফ ইন্ডিয়া, স্টেটসম্যান কাগজ, তাদের সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের কাগজটা সাতানব্বই সালের পনেরোই আগস্টে দিয়েছিল, ফ্রি দিয়েছিল, আমি নিয়েছিলাম, লাল হয়ে গেছিল কাগজটা।
না হলে ভারতবর্ষ আগামী দিনে
সেখানে প্রথম পাতার হেডিং ছিল যে নিউ টু।
টুকরো টুকরো হয়ে যাবে। যেরকম।